সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আমি বাড়ি চলে এসেছি, আপনারা জানতেন, আমি লাইভে বলছিলাম। তো দেখেন বাবুকে নিয়ে বাড়ি চলে আইছি, কিন্তু আমার একটু প্রবলেম, তো ওই জন্য কথা বলতে পারছি না জোরে। তো যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে। আমার একটু বাড়িতে এসে প্রবলেম হয়ে গেল।
তো আমি মানে আমি যেটা মনে মনে ভাবছি সেটাই হয়, আমি যেটা মনে ভাবি সেটাই হয়। কারণ আমি জানি যে লতা মেডিকেল সুস্থ আছে, যে মাত্র বাসায় বাড়িতে নিয়ে যাবো একটা না একটা যে কোনো একটা ক্ষতি হয়ে যাবে। তো সাতবেলা হয়ে গেছে,
যাই হোক,
ঘুমাচ্ছিলাম, বা মানে বাচ্চা এখন কুলে কুলে নিয়েছিল, কুলে কুলে নিয়ে বসে আসলো, এই জন্য সমস্যা হয়ে গেছে। এখন ডাক্তার ফোন করলাম, কালকে এখন ডাক্তার আসবি, এখন তার মেডিকেল যাওয়া সম্ভব না, তো ডাক্তার কাল আসবি। বসে বললো যে সমস্যাটা আমি কালকে যাবো, কালকে আমি দেখবো নি। আস্তে আস্তে
কন। যাই হোক, আপনার ছেলে কিরকম আছে?
চুল ভালোই আছে।
ছেলে তো ভিডিও করে করে শেষ করে দিলেন একবারে, ছোট বানাইলা দিলেন, এত ভিডিও করেছেন আপনারা।
চুল হওয়ার পর থেকেই মনে হয় যে শান্তি পাচ্ছে না।
আপনারা এমন মানুষ, আমি অপারেশনের রুমেই রইলাম, এতটা সওয়ালে কাদা মাদা ভিডিও করলেন।
আমি কি কোনো ভিডিও করছি?
আমার ছেলে নিয়ে তো ভিডিও নাই, যদিও বা একটু থাহে ছোটো মোটো, তাও সবাই লিলে।
তাহলে
কন, আমি তো ছোটো মোটো ভিডিও করি। তা যাই হোক, আপনার ছেলেকে না দেখাবেন কবে এখন?
না দেখ খাওয়াবো
কবে পরে কবে না দেখাবো? খাবেন
লোক না দেখ খিলামো। বেটা ছিল কয় মাসত মুখের জন্য ভাত দেয়? সাত মাসত না সাড়ে ছয় মাসত?
ওই ধান কে হতেন, ওই ধান মুখ কে হতেন।
সাত মাস পর আন দেখলাম উনি না হয় যে
মোটে গেছে বেশি।
আপনি স্যার একটা গান করবেন, সকলেই কয়েছে যে আমার মতনই হবি, মা বাপের মতো, মা বাপের মতনই হবি।
চলো খিদে লাগে চলে এমনি গান কর,
তাহলে
সমস্যা কি? নাচও শিখামো গানও শিখামো।
গান কাও বাবু,
ও মা, চোখ দিকে।
গান কাও, কাও গান কাও।
এখন না নাচছে, এখন না নাচছে দেখে এখন আর নানির দরকার নাই না।
এখন বাপে পাইছে ও গেদার না আইছে না,
হ্যাঁ
কনে গেছে লাইব্রেরি?
গোসল দিবার গেছে।
হয়তো লাইব্রেরির গোসল একই। তে আপনি একটা গান কন দিই, আপনার সলিড করলে হলি,
তো ওটাই হবে। কি গান শুনবেন?
যেটা আপনার ভালো লাগে, ছোট্ট করে কন, যতটুকু পারেন। ওই ধান ছোঁয়ার জন্য তাকাচ্ছে,
গান শুনবা?
কন।
হুম,
যাই হোক, আপনার কাছে মানে কয়টা প্রশ্ন, যদিও বা জোরে কথা বললে ক্ষতি, তারপরেও আস্তে আস্তে করি।
হুম,
আপনার ছেলের নাম কি রাখলেন আপনি?
ছেলের নাম রাখছি
জোরে কন।
মোহাম্মদ আরমান শেখ লিওন।
ও, এত বড় নাম।
আরমান শেখ লিওন।
ওই দেন কাঁদবে, ওই দেখেন, ওই দেখেন কাঁদবে হন, নানি খুঁজবে হন।
ওরে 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 ওরে, এখন নানি খালি খুঁজবি, এই যে এখন নানি খুঁজবি,
তো ওরে আল্লাহ, আরমান,
নানি খালি এখন খুঁজবি, নানি নাই, নানি
হ্যাঁ আরমান। যাই হোক, তো আরমানের আরমানের কাকা, কুট্টুনি কাকা, বড় কাকা, দাদা দাদি কোনে? হ্যাঁ, তো সবাই এই প্রশ্ন করবি,
সবাই দেখছে ছেলেকে, সবাই আসবে,
সবাই দেখতে তো বুঝলাম। কবে আসবি কবে?
সবাই আসবে।
ও দাদা কোনে? ওর দাদা দেখছে? আমি তো জানিনি, আমি তো সুস্থ হই নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখছে, হক দেখছে, তোমাকে দেখছে।
কি করলি?
ছেলের সাথে কথাগুলো, তোমার সাথে কথাগুলো, তোমার তো সকল হুঁশ আসলো না, তোমাকে ধারণা সেরকমটা করবে।
আমার তো হুটছিল না, চাইজন তো খুঁজছি পড়বো না। তো আমাকে তার দাদা দাদি কবে আসবি আরমানের?
আসবি, সময় হবে চলে আসবি, তখন ভিডিও ছবি দেখবি।
হ্যাঁ আরমান, তোর দাদা কবে আসবি? হ্যাঁ দেখোই পান নাই ও। আরমানের নানা তো হেনেই আছে।
ভিডিও আছে
না ভিডিও হয় নাই, আমি জানি আপনি মামার কাছে দিবেন,
তো আমার কাছে যাবি।
নানার কাছে যাবি তো বুঝলাম। তো আপনি দিয়ে আসেন নাকি?
ভিডিও ফাইভ মিনিট আছে,
ভিডিও পাঁচ মিনিট আছে।
আর তিন মিনিট করো, তারপর চলো নানা কাজ দিয়ে আসি, নানা কাজ থাক।
তোমার কাকু কবে আসবে? আপনার দাদি কবে আসবে দেখতি?
কও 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 কও, তোমার দাদি কতদিন আসবি কও
কাকু কবে আসবে তোমার? ওরে কানে হাত দিল কে?
কও।
আরে দাদার কথা কইছি, কানে হাত দিল রে। আরে
দাদা আসেনি এখনো, দাদি আসেনি।
আসে নাই, বকি দাও, বকি দাও।
যে মাত্র দাদি আসে গো ভাই, আর কে ফ্যাক্টরি হাসি দিবি, আর কে হাসি দিবি না।
আপনি একটু বকি দেন তো, উর হয়া। না, আপনি একটু বহি দেন তো উর হয়া।
হ্যাঁ,
আপনি একটু গাইল পারেন তো আপনার মা বাপকে কুর হয়া।
কও তোরা আসিস না কে?
হ্যাঁ, ধরে ধরে কান।
কও ভিডিওত কও, তোরা আসিস নি কে এখনো?
গুল্লু ক, গুল্লু কনে? গুল্লু যে হয় তুমি খায়।
ছোট কাকা কুটি যে হারে চুমা খায়,
হ্যাঁ মনা, মনা হইলে আসবি, মনা হয়ে গেছে।
ওই যে ওই মুখে দেখো, দেখো ও মুখে দেখো,
হাই দাও, হাই দাও, তোমার তোমার কাকু খাই দাও। এই দাও, দেন মামিকে দেন, লিদাক আপনি এমনি শেষ করেন।
দেখো আপনার তো জানলি
বাইক দেখাই কোন বাইক।
লেন তো আপনার মামা।
বলতে হওয়ার পর থেকেই মানে মামির কাছে, মামি ছাড়া কিচ্ছু বোঝে না এখনো লয়।
হয় ও তো মামির কাছে এলো,
যে মাত্র কান্দে সবাই কোলাতে তাও কান্দি, যে মাত্র মামির কাছে যাবি দুধ খাবার দিলেও চুপ মারবি, না দিলেও চুপ মারবি।
আপনার কাছে গেলেও কাঁদে না। আর আমি তো লিবিরে পারিনি,
আমার কাছে আসেও চুপ মারে থাকে, কান্দে না সেরকম, কিন্তু খিদে লাগলে কান্দে, এমনিতে চুপ মারে থাকে।
মামার কোলে এখনই ওই এক হাত দিয়ে দিলেই তো ওঠে। তুই আমার কাছে বস, সমস্যা নেই। লেন এবার কিছু পান দিলেন মামা শ্বশুর কাছে। তো আমার ওই গেদার সকলেই আছে না, আপন নানা কোনে গেছে?
সেটা আপন নানা জানে যে আপন নানা কোনটি আছে,
ওই তো সোনার চেন নিয়ে এসে দিয়ে পাচ্ছে না,
সেটা আপন নানা জানে।
তো সেটাই তো করছি। সোনার চেন আনি দিই গলায় দিয়ে করলে হলে তাও তো
কারণ আমার বাপ মায়ের কথা আমি বাদে দিলাম, তারা আছে বগুড়া, আর নানা তো আছে, এটি আছে নানা, আপন নানা তো এটি আছে।
তাই তো আপন নানা নানির সাথে সম্পর্ক নেই ঠিক আছে,
আসতে দুই মিনিট, আসতে তিন মিনিট,
আমার সাথে তার সম্পর্ক ভাঙা নাই, আপনার সাথে তার সম্পর্ক ভাঙা নেই, আপনার ছেলে তার কোনো দোষ করে নাই, কারণ তার নানি পেশার পরে সে তার তাদের ব্যক্তিগত বিষয়।
এটাই তো।
তো যাই হোক, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, সব কথা বাদ দেন।
দর্শকের উদ্দেশ্যে আমি বলতেছি যে সবাই লতার জন্য দোয়া করবেন। মানে যতক্ষণ ক্লিনিকে আসলাম ততক্ষণ সুস্থ আসলো, বাসায় নিয়ে আসার পরে একটু অসুস্থ হয়েছে, তাও ভিডিওর মানে ক্যামেরার পিছনে তাও আছে, তাও মোটামুটি অনেক সুস্থ আছে, একলাই চলাফেরা করতে পারতেছে, বাচ্চাও অনেক সুস্থ আছে।
বাবু সুস্থ আছে, বাবু সেই রকম ঝগড়া করে এই মতনই, আপনার মতনই ঝগড়াটি।
আমার মতন ঝগড়াটি আছে।
কে আপনাদের মানে ওই মানে বগুড়া বগুড়ার লোক খালি ঝগড়া করে তাই না? কোন তো সত্যি কথা কন,
আমি কি রকম, আমি যেরকম সেরকমই তো চলবি।
খাই দে আর গরম
বগুড়ার লোকও এরকম না,
হ্যাঁ,
হবে
একটু তেন ঝগড়া করে,
যার কত পাবো পাঁচশো টাকা খাইছে।
আমি যেরকম ছিল তো এরকমই হবি, তাই হবি লাল।
তা তো ওই সেটাই তো করছি।
তাহলে
যাই হোক দর্শক, শুনলেন এর কথা। আমার লতা পারভিন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর তার সাথে লতার আলিফ চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কেমন আছি আপডেট জানতে চাইলে অবশ্যই।
কমেন্ট বক্সে কমেন্ট করে জানা।